দুর্গাপুজো যত ঘনিয়ে আসছে ততই অর্থের আশায় গ্রাম থেকে শহরে পাড়ি দিচ্ছেন ঢাকিরা। আজ পঞ্চমীতে চন্দ্রকোনা হাওড়ায় গাড়িতে চোখে পড়ল ঢাকিদের ভিড়। প্রত্যেক বছরই পুজোর সময় গ্রাম ছেড়ে শহরে আসেন তারা, কারণ সারা বছর খুব একটা অনুষ্ঠান থাকলেও দুর্গাপুজোকে কেন্দ্র করে ঢাকি সম্প্রদায়ের রুজি রুটির বড় অংশ জোগাড় হয়। ঢাকিদের দাবি, গ্রামে সেইভাবে আয় হয় না, তাই বছরের এই সময়ে পুজোর উদ্যোক্তাদের ডাকে ভরসা রেখে শহরে চলে আসেন। সারা বছর এই উৎসবকে কেন্দ্র করেই চলে তাদের প্রস্তুতি। এক মাস আগেই শুরু হয় রিহার্সাল। তবে এবছর বৃষ্টিতে ঢাকিদের মনে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। গত কয়েক মাস ধরে টানা বৃষ্টিতে রাজ্যের বিভিন্ন এলাকায় বন্যায় জর্জরিত হয়েছে। এমনকি কয়েকদিন আগেও kolkata র বিভিন্ন এলাকা ছিল জলমগ্ন। ঢাকিদের আশঙ্কা, এবার যদি পুজোর সময় জল না নামে তাহলে তাদের বাজার কতটা চাঙ্গা হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। এক ঢাকি জানান, ঢাক বাজানোর আমাদের সংসারের একমাত্র ভরসা। এই বছর বৃষ্টিতে চারিদিকে জল জমে আছে, এই পরিস্থিতিতে খুবই দুশ্চিন্তায় আছি। অতএব পুজো যত এগোচ্ছে ঢাকিদের মনে ততই আনন্দের পাশাপাশি তৈরি হচ্ছে অনিশ্চয়তার ছায়া।
দুর্গোৎসবে গ্রাম থেকে শহরে যাচ্ছেন ঢাক নিয়ে, প্রতি বছরই যান, তো এবছর তো সারা রাজ্য জুড়েই বন্যা, কি বলবেন, কতটা দুশ্চিন্তার মধ্যে আছেন?
আচ্ছা, প্রত্যেক বছরই যাই। না, এবছর তো আমরা খুব চিন্তায় আছি, কারণ প্রতি বছর তো আমরা যাই, এটার থেকে তো আমাদের চলে, আমাদের রুটি রোজগার বা আমাদের ছেলে মেয়েদের সব কিছু সংসারীভাবে এতে আমাদের ঢাকের উপরে বা বাজনার উপরে চলে। তো সেই ক্ষেত্রে আমরা এবছর খুব চিন্তিত। চিন্তিত বলতে গেলে আমরা যাচ্ছি, কারণ আমরা তো অনেক জায়গায় শুনছি, দেখছি, প্রত্যেকের বাড়িতে টিভি, আমাদেরও যদিও নাই, প্রত্যেকের বাড়িতে টিভি আছে বা লোকের মুখে শুনছি, এখানে সেখানে শুনছি দূর বা kolkata তে খুবই এবছর বন্যা বা জলে দেখছি জলময় হয়ে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এবছর খুবই চিন্তিত, কারণ আমাদের তো সবার তো আর বাঁধা নাই মন্দির, আমরা এইভাবেই যাই, সেখান থেকে গিয়ে আশা করি বিলি হয়ে যায়, অন্যান্য বছর তো বিলি হয়ে যায়, এবার এবছর হবে কিনা এটা একটা আমাদের বিরাট চিন্তার বিষয়। তো জানি না কি হবে।
মানে অনিশ্চয়তা নিয়েই যাচ্ছেন।
হ্যাঁ, যেতে তো হবে, না গেলে তো আমরা পারবো না, আমাদের চলবে কি করে, মানে না গেলেও আমাদের অবস্থা খারাপ, আর যেতে হবে এটা তো কোনো সংশয় নাই। দেখা যাক কি হয় এভাবে।
পুজোর আগে তো আপনারা নিজেদেরকে প্রস্তুত করেছেন
হ্যাঁ, আমরা বাজাই, তারপরে রিহার্সাল করতে হয়, এক মাস, কেউ এক মাস, কেউ 15 দিন এভাবে বাজিয়ে আমাদের সেটিং করতে হয়। যাদের ধরো 8টা 10টা করে যারা সেটিং আছে, যারা গ্রুপ থাকে, এভাবে অনেকে সেটিং করতে হয়। আমরাও মানে পুজোর 2-4 দিন 5 দিন 10 দিন আগের থেকে অনেক বাজাতে হয়, হাত বস করতে হয়, তারপরে যেতে হয়।
এক কথায় আছে?
অনেকটা চিন্তায় আছি, চিন্তা মানে খুবই চিন্তায়, কারণ দেখছি তো আমরা জল পুরো রাস্তায় জলে জলময়। এবার এখন যেয়ে কি হবে, খুবই আমরা চিন্তায় আছি।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।